আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ডাক্তার এম শাহাদাত হোসেন। দর্শক, আমার কাছে অনেক গার্ডিয়ান জিজ্ঞাসা করেন, স্যার আমার বাচ্চাটাকে আপনার লাইনে বা আপনার প্রফেশনে পড়াতে চাই। আলটিমেটলি কেন জানতে চায়? কারণ physiotherapy পেশা এমন একটা পেশা যে পেশার সায়েন্টিফিক বা এভিডেন্স বেস প্র্যাকটিসের হিউজ একটা স্কোপ আছে। তো আসলে আমরা কি করি, আমরা কিন্তু খুব সহজেই একজন অসুস্থ মানুষকে, বিশেষ করে প্যারালাইসিস, প্রতিবন্ধী বাচ্চা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, বিভিন্ন জয়েন্টে ব্যথা, এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু খুব সহজে আমরা করে দিই। এজন্য অনেকে ইমপ্রেসড হয় যে এই প্রফেশনে আসলে বুঝি খুব ভালো হবে। এই পেশাটার যে কোর্সটা, সেই কোর্সটা হলো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্ডারে চলে। যেমন আমরা একটা কলেজ করেছি, Agrani College of Physiotherapy and Health Sciences, Dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। তো এই পেশায় যারা পড়ে প্রায় সাড়ে পাঁচ হাজার ঘন্টা পড়তে হয়। It's a challenge really, অনেক পরিশ্রম করতে হয়। দিন শেষে কি হয়, বা পাঁচ বছর শেষে একজন মানুষ একজন প্রফেশনাল হয়, একজন ছাত্র প্রফেশনাল হিসেবে physiotherapy র ডাক্তার হয়ে যায়। তারপরে কাজ তো তার অনেক ভ্রাস্ট কাজ, দেশীয়ভাবে বিভিন্ন ক্লিনিক আছে, নিজের চেম্বার আছে, হসপিটাল আছে, বিভিন্ন গবেষণার কাজে তারা নিজেকে ইনভলভ করে। আন্তর্জাতিকভাবে আপনারা জেনে খুশি হবেন যে আমাদের দেশে প্রায় বড় সংখ্যায় physiotherapy চিকিৎসক যারা কিনা U K, Australia, Canada registered physiotherapy হিসেবে কাজ করতেছে, তারা কিন্তু আমাদের দেশেই কিন্তু পড়ালেখা করে গেছে। দর্শক, এখানেই কথা, আমরা যদি ভালো একজন physiotherapy চিকিৎসক বানাতে চাই তাহলে একটা ভালো প্রতিষ্ঠান দরকার। ভালো প্রতিষ্ঠান যদি এক্সপ্লেইন করি কি হতে পারে, তার আগে একটু বলে নেই দর্শক, আমার দেড় যুগের অভিজ্ঞতা কি বলে, কোনো না কোনো গ্যাপ থেকেই যাচ্ছে কোনো জায়গায়। আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, বিশেষ করে ছাত্র ভর্তি, ছাত্রদের পড়ালেখা, teaching faculty, relation correlation with the other institution, যেমন সিআরপি তো প্রতিষ্ঠানের সাথে কোলাবোরেশন করা, তারপরে হলো ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, আমাদের সাথে জাপান, ইন্দোনেশিয়া সহ বেশ কিছু কান্ট্রির সাথে রিলেশন ডেভেলপ করেছি, যারা কিনা স্টুডেন্টরা প্লেসমেন্টে বা বিভিন্ন সময় তারা অনলাইন ক্লাস করতে পারবে। তো দর্শক, এই সমস্ত গ্যাপ যখন আমরা দেখতে পাচ্ছি, তখন আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ঢেলে সাজিয়েছি। একজন স্টুডেন্ট লাইব্রেরি ওয়ার্ক করতে পারবে, digital library, digital classroom, closely টিচারের অবজারভেশন, হ্যান্ডস অন ওয়ার্ক। আমাদের জানেন যে আমাদের ASPC ম্যানিপুলেশন থেরাপি বড় একটা সেন্টার, যেখানে প্রতিদিন শত শত রুগী আসে। তার মানে তারা রুগীর সাথে রিলেশন ডেভেলপ করা, তারপরে হচ্ছে তার তাদের সাথে কাউন্সিলিং করা, এটা কিন্তু খুব সহজ। এবং treatment যে প্রোটোকল, কীভাবে মুহূর্তে ব্যথা কমে, হ্যাঁ, কীভাবে আমরা সেই অ্যাপ্লিকেশনগুলো করি বা আমাদের treatment অ্যাপ্লাই করি সেটা।
তার মানে আমি যেটা বলতে চাই আপনাদের জ্ঞাতার্থে, যারা আপনার বাচ্চাদেরকে, যারা আপনার ছেলে মেয়েদেরকে আমাদের কলেজে ভর্তি করতে চান, আমাদের কলেজের নাম Agrani College of Physiotherapy and Health Sciences. দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু আমরা ভর্তি করব। আপনার ছেলে মেয়ে যদি এসএসসি এবং এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করে, তাহলে এই সুযোগটা আপনি নিতে পারেন। আপনাদেরকে বলবো নিশ্চিন্তে আপনার বাচ্চাকে এখানে ভর্তি করাতে পারেন। আশা করি ভবিষ্যৎ অনেক সুন্দর হবে, কারণ এখানে আমি নিজে ইনভলভ আছি এবং আমার মনের মতো করে একজন ভালো physiotherapy চিকিৎসক গঠন করব, এই প্রত্যয় ব্যক্ত করতে পারি।